কিন্তু অনেকে না দেখে তার অভিনয় হলে গিয়ে এসে না দেখে মন্তব্য করে। শাকিব খানের অ্যাক্টিং স্কিল বলিউডের কোনো নায়কের সাথে আপনি তুলনা করতে পারবেন, দুর্দান্ত অভিনয়।
হায় সর্বনাশ, শাকিব খানকে নিয়ে বোমা ফাটালেন রাজকুমার দেখতে আসা দর্শক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি ঈদের দিন থেকে সগৌরবে চলছে শাকিব খানের রাজকুমার। রীতিমতো হইচই ফেলে দিয়েছে মা কেন্দ্রিক গল্পের এই সিনেমাটি। রাজকুমার সিনেমা দেখে 99% দর্শক প্রশংসা করেছেন। সিনেমাটি দেখার সময় যারা মাকে ভালোবাসেন তারা রীতিমতো কান্নায় অস্থির হয়ে পড়েন।
শাকিব খান যেমন মাকে খুঁজে পাইছে, আমার মনে হয় যে আমি যদি আমার মাকে পাইতাম, মনে হচ্ছে যে শাকিব খান যেমন পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত খুঁজে মাকে বের করলো, আমি যদি পারতাম, এই কষ্টটা লাগতেছে।
অনেকেই মন্তব্য করেন শাকিব খানের অভিনয় দক্ষতা বলিউড অভিনেতাদের সমান। অনেকের ধারণা সুপারস্টার শাকিব খান যদি বলিউডের ভালো কোনো পরিচালকের হাতে পড়ে, শাকিবকে নিয়ে বিগ বাজেটের অ্যাকশন নির্ভর ভালো গল্পের সিনেমা বানালে বলিউডের যারা সুপারস্টার আছে তাদের রাজত্বে ভাগ বসাবে। তাহলে প্রিয় দর্শক, ঢালিউড বাদশাহ শাকিব খান বিগ বাজেটের ভালো গল্পের অ্যাকশন সিনেমায় অভিনয় করলে আপনাদের কেমন লাগবে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।